আমরা সকাল থেকে এ পর্যন্ত দেখলাম আশেপাশে প্রচুর পরিমাণ ভেকু কাজ করতেছে, প্রায় দেড়শো ভেকু কাজ করতেছে। একটু আগেই আমরা পিছনে দিলাম, সামনে দিলাম গয়েশপুর। আসলে খুবই মানে আনন্দিত আমরা এইভাবে যে পাবনাবাসীর যে দীর্ঘদিনের যে আন্দোলন, সে আন্দোলন সফল হচ্ছে। আর এই সফলতার পিছনে যেটা আসলে বাস্তবতা, যে অস্বীকার করার সুযোগ নাই, বাংলাদেশ সেনাবাহিনীর যে ঐকান্তিক এবং আন্তরিক প্রচেষ্টায় এত সুন্দর একটা নদী আমরা দেখতে পাবো, আলহামদুলিল্লাহ। এবং এটা আমরা মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানাই, পাবনার কৃতি সন্তান তিনি, তার জন্য আমাদের এটা আরও সহজ হয়েছে। বেলাকেও ধন্যবাদ জানাই, তারা আমরা মামলা করে দুই দুই দফা আমাদের পক্ষে রায় এনে দিয়েছেন। এবং দেখা যাক খুব দ্রুতই শহরের হবে এবং শহরেরটাও সৌন্দর্য ফিরে পাবে ইনশাল্লাহ। ইছামতি নদী উদ্ধার আন্দোলন পাবনার সভাপতি হিসাবে আমি পাবনাবাসীর এই আন্দোলনের সাথে যারা জড়িত আছেন, যারা সময় দিয়েছেন, সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ এই কমিটির পক্ষ থেকে সেনাবাহিনীকে, ধন্যবাদ মহামান্য রাষ্ট্রপতি, ধন্যবাদ বেলাকে। সংবাদ সংগ্রহকারী আপনি সিএনএফ টিভির চেয়ারম্যান এবং চেয়ারম্যান সবাইকে ধন্যবাদ।